নমস্কার বন্ধুরা, Jobgenix ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। বন্ধুরা, সংগ্রামী যৌথ মঞ্চের একজন উকিল উপযুক্ত জবাব দিয়েছেন রাজ্য সরকারকে। রাজ্য সরকারের সমস্ত তথ্য তিনি তুলে ধরেছেন ক্যামেরার সামনে। তো অবশ্যই এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে প্রতিটা সরকারি কর্মীদের জন্য এবং প্রতিটা সরকারি কর্মীর অবশ্যই জানা প্রয়োজন যে সরকার কিভাবে তাদের ঠকাচ্ছেন। তো ভিডিও ডিটেলসে যাওয়ার আগে আপনাদের বলবো, যারা এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওটি লাইক করে বন্ধুদের মাঝখানে অনেক অনেক শেয়ার করবেন এবং অবশ্যই ভিডিওটা পুরোটা দেখবেন, তবে গিয়ে আপনারা বুঝতে পারবেন খুবই গুরুত্বপূর্ণ ভিডিও কিন্তু হতে চলেছে। তো চলুন দেখে নিই বিস্তারিত কী বলা হচ্ছে।
ওটা ওই চোর কয়লা ভাইপোর আদেশে হয়েছে। পশ্চিমবাংলায় একটা চোর কয়লা ভাইপো আছে না, ওই চোর কয়লা ভাইপো করেছে। ওটা নিজে গাজোয়ারি করে আইন ভাঙবে, 144 ধারা ভেঙে দেবে চোর কয়লা ভাইপো। আর পারমিশন নিয়ে বসার জন্য ভাইপোর পিসি, চোর কয়লা ভাইপোর পিসি, হ্যাঁ, সে ওখানে আটকে দেবে, এটা হতে পারে না। দেশে আইন আদালত বলে জিনিস আছে। চোর কয়লা ভাইপো, আমি তো বলছি চোর কয়লা ভাইপোর জন্য হয়েছে। কালকে রাতেবেলা পুলিশ পারমিশন নেওয়া সত্ত্বেও পুলিশ কি করে ওদেরকে এই আটকায়, গায়ে ধাক্কা দিচ্ছে, মারছে, খাবার বন্ধ করে দিয়েছে, জল বন্ধ করে দিয়েছে, বাথরুম করবে মেয়েরা সেটা পর্যন্ত সকালবেলা বন্ধ করে রেখেছে। এটা হয় কখনো? সারা রাত্রির জুড়ে এটা করেছে। 3 দিন বলেছে রাত্রির 12টার পরে টাইমিং, সারা রাত ওই জিনিস করে গেছে পুলিশ। এরাও ছাড়েনি। দেখি চোর কয়লা ভাইপো কি করতে পারে, দেখি কত বড় ক্ষমতা চোর কয়লা ভাইপোর। আর পিসি রাজ আর ভাইপো রাজ চলবে নাকি পশ্চিমবাংলাতে? সব বন্ধ করব। যতদিন ক্ষমতা আছে ততদিন দেখিয়ে যাবে, ক্ষমতা চলে গেলে কিছু দেখাতে পারবে না। আর দেশে আইন আদালত বলে জিনিস আছে। আইন আদালত, প্রশাসন, পুলিশ যারা আছে তারা সবাই কোঅপারেটিভ, কিন্তু বাধ্য, শুধু বাধ্য এই চোর কয়লা ভাইপোর জুলুমবাজির জন্য। চোর কয়লা ভাইপো, আমি তো বলছি চোর কয়লা ভাইপো,
আমরা দেখেছি যখন 144 ধারা জারি যেই এলাকায় সেই এলাকায় ধর্ণা করছেন, মঞ্চ বাঁধিয়ে গান গাইছেন। এখানে পারমিশন আছে, কোর্টের পারমিশন থাকা সত্ত্বেও তাদেরকে আটকাচ্ছে, প্রশাসন তাদের পারমিশন দিচ্ছে না। এই গাজোয়ারিটা কতদিন চলবে?
ওটা চোর কয়লা ভাইপোর পিসির দৌলতে হয়েছে। চোর কয়লা ভাইপোকে বুঝতে হবে যে ওর পিসির দৌলতে ওটা হয়েছে। আর এটা যেটা হয়েছে এটা আইন মেনে আদালতে লড়ে, সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চে লড়ে, পারমিশন পাওয়ার পরে পুলিশের সাথে ফাইট করে 2000 পুলিশ পাঠিয়েছে চোর কয়লা ভাইপো, 2000 পুলিশ পাঠিয়েছে। আর লোক কত? 200। ওই 200 জন ছেলে 2000 পুলিশের সাথে কালকে সারা রাত্রি লড়েছে। চোর কয়লা ভাইপোর জানা উচিত।
200 জন ছেলে মেয়ে 2000 পুলিশের সাথে কালকে ওই নবান্নে লড়েছে। আমরা বিশৃঙ্খলা চাই না। চোর কয়লা ভাইপোর এটা বোঝা উচিত। চোর কয়লা ভাইপো যাকে তাকে পারবে, একে চমকাবে, ওকে ধমকাবে, এর নামে ফলস কেস দেবে। বিচার ব্যবস্থাকে পর্যন্ত আক্রমণ করা হচ্ছে, বুঝতে পারছেন? বিচারপতির বাড়িতে পোস্টারিং করা হচ্ছে, এমনকি বিচারপতির পরিবারদের পুলিশ দিয়ে হেনস্থা করা হচ্ছে। ছাড় পাবে চোর কয়লা ভাইপো। আমরাও দেখবো কত বড় ক্ষমতা ওই চোর কয়লা ভাইপোর। আমাদের কাছে প্রমাণ আছে এবং প্রমাণ করে ছাড়বো। কি প্রমাণ আছে ভবিষ্যতে দেখাবো। চোর কয়লা।